তৃণমূল ও সিপিআইএম এর সংঘর্ষে উত্তপ্ত রেজিনগর। পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম কর্মী খুনের ঘটনার জেরে তৃণমূল কর্মীর বাড়িতে বোমাবাজি, ভাঙচুর, লুটপাট ও মারধরের অভিযোগ সিপিআইএম এর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে রেজিনগর থানার নাজিরপুর পশ্চিমপাড়া এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বেলডাঙ্গার এসডিপিও ও রেজিনগর থানার বিশাল পুলিশ বাহিনী। অভিযুক্ত মোট 4 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গত পঞ্চায়েত নির্বাচনে বোমাবাজিতে রেজিনগরে খুন হয় এক সিপিআইএম কর্মী। এই ঘটনায় তৃণমূল কর্মী লতিফের বিরুদ্ধে অভিযোগ করা হয়। বর্তমানে লতিফের পরিবার গ্রাম ছাড়া রয়েছে, তারা কাশীপুর গ্রামে বসবাস করে। অভিযোগ, পঞ্চায়েত সদস্যার আত্মীয় সিপিআইএম কর্মী হাসিবুল শেখ দলবল নিয়ে গিয়ে কাশীপুরে লতিফের বাড়িতে হামলা চালায়।
হুম
বাড়ি আসার পর এবার আমাকে রাস্তায় ধরি ওরা মারধর করি আমাকে জামা ফামা সব ছিঁড়ে দিয়েছে।
হুম
তারপরে আমি বাড়ি ঢুকে দেখছি আমার ঘর কোনো সব জিনিসপাতি ভাঙচুর করি লুট করে নিয়ে চলে গেছে।
হুম। কিন্তু কারা তারা, কারা যারা মারধর করলো আপনাকে?
তারা আমাকে ওই সেন্টু, ওই দিনায়ের ছেলে, আর ওই ইয়ে আর একটা ছেলে ওই শামসুল, আর ওই আজমাইল ইয়াসিনের ছেলে, ওরাই 4-5 জন, আসাদ, এরাই সব আমাকে 4-5 জনের ধরে রাস্তায় মেরেছে।
হুম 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 হুম।
দুজনকে বেধড়ক মারধর করে। এরপর নাজিরপুর পশ্চিমপাড়ায় তৃণমূলের চারটি বাড়িতে ভাঙচুর, বোমাবাজি ও লুটপাট চালায় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে বেলডাঙ্গা এসডিপিও সহ রেজিনগর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। অভিযুক্ত মোট 4 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
হচ্ছে আপনার ওই বিরোধী পার্টি আমাদের ভাঙচুর করে নিয়ে গেছে, বোমাবাজি করি, মোটর সাইকেল, ঘর বাড়ি ভেঙে চুরি সব নিয়ে গেল, লুটপাট করে।
আপনারা কোন দল?
আমরা হচ্ছি তৃণমূল দল।
যারা ভেঙে গেল তারা?
ওরা হচ্ছে সিপিএম দল।
কি কারণে ভাঙলো আপনাদের বাড়িতে?
কী কারণে কাশীপুরে মারামারি হয়েছে সেই আক্রোশে এসে আমাদের বাড়ি ভাঙচুর করেছে।
কি লুটপাট করেছে?
আমাদের দুটো মোটর সাইকেল ভেঙে দিয়েছে, ঘরের সামনে বোমা মেরেছে, ঘরের দরজা ভেঙে লুটপাট করে নিয়ে গেছে।
সিপিআইএম আশ্রিত দুষ্কৃতীরা নাজিরপুর পশ্চিমপাড়ায় গ্রামের সাধারণ মানুষের বাড়িতে হামলা চালাচ্ছে। আমরা পুলিশকে জানিয়েছি অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে, এমনটাই জানিয়েছেন প্রাক্তন ব্লক তৃণমূলের সভাপতি আতাউর রহমান।
প্রথমে আমি বলবো যে বদর সাহেব যে ঘটনাটা বা যেটা বক্তব্য রেখেছে টোটালটা ভিত্তিহীন এবং তিনার যে পুরনো স্বভাব, তিনার যে পুনরাবৃত্তি করার জন্য আবার নতুন করে স্বপ্ন দেখছে দিবা স্বপ্ন, সে স্বপ্ন কোনোদিনই সেটা সার্থক হবে না। কারণ আমরা জানি সকল এলাকার মানুষ যে 2023 পঞ্চায়েত নির্বাচনে ওখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্বশুর তিনি মার্ডার হয়েছিলেন এবং সেই ঘটনাটা টোটালটাই হচ্ছে আদালতের বিচারাধীন অবস্থায় রয়েছে। কিন্তু আমরা চাই তৃণমূল দলের পক্ষ থেকে যে আইন আইনের পথে চলবে। যেমন 2023-এর নির্বাচনে মার্ডার হয়েছে, সেটা বিচারাধীন অবস্থায় রয়েছে, বিচারে যে মানে যে রায় বের হবে সেই রায়টাকে সবাইকে মাথা পেতে মেনে নিতে হবে। কিন্তু আজকে নাজিরপুর পশ্চিমপাড়ায় যে ঘটনাটা ঘটাচ্ছে সেই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রশাসন যে সঠিক পদক্ষেপ নিয়েছে তার জন্য প্রশাসন প্রশাসনের কাজ করবে। যদি কেউ তৃণমূলের এর সঙ্গে যুক্ত থাকে সে অ্যারেস্ট হবে।
তবে সিপিআইএম নেতা বদরুদ্দিনের দাবি, সিপিআইএম এর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। পঞ্চায়েত ভোটে সিপিআইএম কর্মী খুনের ঘটনায় পুলিশের মদতে নিজেদের বাঁচাতে তৃণমূলের কর্মীরাই এই ঘটনা ঘটিয়েছে।
গত পঞ্চায়েত নির্বাচনে একটা মার্ডার করেছিল তারা, মার্ডার করে মার্ডারের পরিপ্রেক্ষিতে তারা গ্রাম ছাড়া হয়ে আছে এবং কাশীপুরে তারা বর্তমানে আশ্রয় নিয়ে বাস করছে। ওরা কয়েক ভাই মিলে, লতিফ সহ কয়েক ভাই মিলে ওই দুজনকে ভীষণভাবে মারধর করে ওখানে। কাশীপুরের লোকজন এবং নাজিরপুর থেকে দু একজন এসে তাদেরকে হসপিটালে নিয়ে যায়। তারপরে গ্রামে ফিরিয়ে এই নিয়ে একটু উত্তেজনা সৃষ্টি হয়। সেখানে পুলিশ ক্যাম্প ছিল, এমন কিছু সেখানে উত্তেজনা এমন জায়গাতে পৌঁছায়নি। পরবর্তীতে ওরা যারা অন্যায়কারী, দীর্ঘদিন ধরে গ্রাম ছাড়া হয়ে আছে মার্ডারের পরিপ্রেক্ষিতে, তারা অভিযোগ করে থানায়, মিথ্যা অভিযোগ করে যে আমাদের বাড়িঘর নাজিরপুরে যেটা আছে সেখানে একটু বাড়িঘর ভাঙচুর করছে। রেজিনগর থানার পুলিশ যেই সেখানে কিছু নিরীহ লোকের উপরে অত্যাচার করে যে কেন তারা বাড়ি ভাঙচুর করছে। একদম এটা পুরোপুরি একটা মিথ্যা কেস।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।